রাকিব।
কি ভাই?
ভাই, আমরা তো একটা বিপদে পইড়া তোমার কাছে সহযোগিতা চাইতে আইছিলাম। এখন তুমি যদি আমাদেরকে সাহায্য করো, তাহলে একটু অনেক উপকার হইতো আর কি, ভালো হইতো। সহযোগিতাটা হইলো ভাই, ওর বড় ভাই আর কি অনেক অসুস্থ। এখন ওর বড় ভাইয়ের রক্ত লাগবো, রক্ত হইলো ও নেগেটিভ। তোমার রক্তের গ্রুপ তো মনে হয় ও নেগেটিভ, ঠিক আছে? তাইলে একটু যদি এক ব্যাগ রক্ত দিতা, তাইলে অনেক ভালো হইতো আর কি। ওর বড় ভাই মৃত্যুর সাথে পাঞ্জা লড়তাছে, তাইলে লোকটারে বাঁচানোর সম্ভাবনা থাকতো আর কি।
না ভাইয়া, আমি রক্ত রক্ত দিতে পারবো না ভাইয়া, আমার সমস্যা আছে, আমি রক্ত রক্ত দিতে পারবো না, এগুলাতে আমি নাই ভাইয়া, আপনারা অন্যদিকে চেষ্টা করেন, আমি দিতে পারবো না।
ভাই, তোমার হাতে ধরি ভাই, তোমার কারণে একটা মানুষের জান বাইচা যাইবো গা ভাই, এরকম করো না ভাই। একটু রক্তই তো দিবা, নাহলে এক ব্যাগ রক্ত দরকার প্রয়োজন তোমার ভাই, এটার প্রতিদান দিয়া দিম ভাই, টাকা দিম, সমস্যা নেই ভাই।
না ভাই, আমি পারবো না, আমার টাকা টুকা লাগবে না, আমার কিছু লাগবে না ভাই, আমি টোটালি কোনো রক্তই দিব না ভাই, আপনারা অন্যদিকে দেখেন, কিছু করার না, আমি কখনো কিছু দিব না। না না ভাই, আমার ইয়ে করেন ভাই, সরেন।
দেন।
না না ভাই, ভাই, শুধু শুধু আপনার, না না ভাই, আমি কখনো রক্ত দিব না, শুধু শুধু আমার সাথে ইয়ে করেন না, আমি রক্ত দিব না ভাই। বাদ দেন ভাই। এ ভাই, দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান ভাই, কথা আছে ভাই।
কি হইছে?
এ ভাই, আপনারে তো আমি খুঁজতেছি, আপনার ফ্রেন্ড একটা বলছে আপনার বলে ও নেগেটিভ রক্ত। ভাই, আমার আব্বুরে বাঁচাইতে পারতেছি না ভাইয়া, যেমনি হোক আমার আব্বুরে বাঁচান ভাইয়া, আপনি রক্ত দিয়ে আমার আব্বুরে বাঁচান ভাইয়া, ভাইয়া বাঁচান।
কখন দিতে হবে, কোথায় দিতে হবে আর?
কবিরহাট প্রাইভেট হাসপাতালে ভাই, চলেন না ভাইয়া, চলেন, চলেন, কবিরহাট প্রাইভেট হাসপাতালে।
হ্যাঁ ভাই, চলেন, সাইকেলের পিছনে উঠেন।
ভাই, আপনি আমার অনেক উপকার করছেন, আপনি আমার বাবারে আজকে বাঁচাইছেন। আজকে মানে আপনার কাছে আমি অনেক কৃতজ্ঞতা। আসলে কি বলবো, ওই দিন আমি আসলে আপনি আসছেন আমার কাছে রক্তের জন্য, আসলে আমি দিই নাই। তো আপনার এখন আপনার ভাইয়ের কি অবস্থা, ভালো আছে?
আমার ভাই তো ওই দিনে মারা গেছে।
কি বলেন ভাই, আপনার ভাই মারা গেছে?
হ্যাঁ।
ভাই, কি বলেন, আমি এমন কাজ কেমনে করলাম ভাই? আমি ভাবতে পারি নাই ভাই এগুলো হবে যে ভাই। ভাই, আমি ভুল একটা কাজ করে ফেলছি ভাই।